আমরা এসেছি আমাদের এক উদ্যোক্তা ভাই, ওনার হচ্ছিল প্রজেক্টে মরিচ লাগাচ্ছে এই সাইটে। আর হচ্ছিল আমাদের চাচা, উনি মালচিং কাটার দিয়ে মালচিং কাটতেছে। চাচা, এই যে আপনি যে মালচিং কাটার দিয়ে কাজ করতেছেন, এর আগে কি এই কাটার দিয়ে কখনো কাজ করছেন?
কই? হ্যাঁ হ্যাঁ, এটা তার কাজ করছি, ভালো লাগে।
না, এর আগে কি কখনো করছিলেন?
না, প্রথম।
এটা কি প্রথম? কেমন লাগতেছে?
সুন্দর লাগতেছে।
আর এই যে পদ্ধতি, মালচিং পদ্ধতিতে যে চাষাবাদ হচ্ছে মরিচ, কেমন?
মাটি করতেছে যে গাছটা উঠতো না।
না না উঠতো না, এটা ঠিক আছে। এর আগে কি কখনো এইভাবে চাষাবাদ দেখছেন?
না, এই প্রথম।
এটা প্রথম। ভাই, এই যে আপনি যে মরিচের চারা লাগাচ্ছেন মালচিংয়ে, এর আগে কি কখনো এভাবে চারা লাগাইছেন?
হুম লাগাইছি।
লাগাইছেন?
হুম
মানে এভাবে যে মালচিংয়ে যে চারা লাগায়, এ ওই মানে জায়গাতে যে মরিচ ফলন হয়েছে, ওইটা কি আপনার ধারণা আছে যে কেমন ফলন হয়?
হুম হুম ফলন ভালো হয়, ভালো হয়।
হ্যাঁ, ভালো ফলন হয় না?
হুম
এভাবে চারা লাগে কেমন লাগতেছে আপনার?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
হুম
এবং যে ইয়েটা, এই মালচিং, মালচিংয়ে আপনি লাগাচ্ছেন, তারপরে হচ্ছিল চারাটা কেমনে লাগাচ্ছেন একটু যদি দেখান।
হুম
এই এখানে যে চারাটা লাগাবেন একটু আপনি দেখাবেন যে কীভাবে। দেখে দেখে আপনি হাতটা একটু ইয়ে করেন, মানে এমনভাবে চারাটা লাগাতে হবে, এটা কোকোপিটের চারা, যে কোকোপিটটা আছে কোকোপিট যেন একটু একটু নিচে থাকে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ হ্যাঁ
দেন এখন মাটি দেন, মাটি দিয়ে দুই সাইডে একটু চাপ দিবেন, জাস্ট খালি কোকোপিটে, হ্যাঁ কোকোপিটে খালি শুধু ইয়ে করে দিবেন, ঢেকে দিবেন।
নিচে না, নিচে না, সাইড থেকে, এই যে সাইড থেকে চাপ দিবেন। আপনি সাইড থেকে খালি চাপটা দিবেন।
এই প্রজেক্টের যে উদ্যোক্তা, উদ্যোক্তা ভাই আমাদের সামনে আছে দীপক দা। দাদা, আপনি একটু বলেন, আপনি যে এই পদ্ধতিতে চাষাবাদ করতেছেন আপনার কাছে কেমন লাগতেছে বা সব মিলে কীরকম?
হ্যাঁ বলেন। না, এই চাষ পদ্ধতি খুবই ভালো এবং বাড়তি খরচের প্রয়োজন হয় না, অনেকটা সেফ হয়। এরপরে চারার গুণগত মানও ভালো।
এটা আপনি কই থেকে চারাটা নিচ্ছেন এবং মালচিং ফিল্ম কই থেকে নিচ্ছেন?
Agro one, Agro one
Agro one. হ্যাঁ, এই চারা যেগুলো চারা লাগাচ্ছেন,
আমার প্রজেক্টের সম্পূর্ণ পরামর্শদাতা এবং এভরিথিং যা আছে সব এগ্রো ওয়ান। এবং মামি সিংয়ের যে দায়িত্ব আছেন শাহিন ভাই, ওনার সহযোগিতায় আমরা কাজ করতেছি। খুবই আন্তরিকতাভাবে কাজ করি, সে অনেক হেল্পফুল।
আর এই যে আপনি যে চারাটা দিচ্ছে বা চারাটা আপনি নিয়ে যাচ্ছেন, আজকে তো চারা নিয়ে যাচ্ছেন, এই চারার কোয়ালিটি বা চারা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হুম, আজকে নিয়ে আসছি। না, চারার কোয়ালিটি আমাদের এখানে যারা কাজ করতেছে সবাই বলতেছে খুবই ভালো কোয়ালিটি।
যে সুন্দর।
খুবই ভালো কোয়ালিটি ইনশাল্লাহ।
জি,
এখন আপনি যে চারা লাগাচ্ছেন এখন থেকে শুরু করে আশা করা যায় ষাট থেকে পঁয়ষট্টি দিনে আপনি প্রথম হারভেস্ট করবেন। আজকের ডেটটা মনে রাখবেন, আমরা এই যে প্রথম যখন হারভেস্ট করবে বা হবে, এবং মাঝে মাঝে আমরা এই জমির বিভিন্ন ভিডিও ছাড়বো, এবং প্রথম যে হারভেস্টটা হবে তখন আমরা অবশ্যই মানে আমাদের যে দর্শক ভাইয়েরা আছে, যে যে ভাইরা আছে তাদেরকে অবশ্যই আমরা দেখাবো।
আজকে অবশ্যই। পানি পানি পানি।
আর আজকের ডেটটা অবশ্যই আমরা মনে রাখবো। আজকে কত তারিখ দাদা?
আজকে হলো উনিশ উনিশ তারিখ, উনিশ ছয়,
উনিশ তারিখ, উনিশ ছয় ডেটটা আপনি মনে রাখবেন।
উনিশ ছয় পঁচিশ।
আজ থেকে শুরু করে আমরা ষাট থেকে পঁয়ষট্টি দিনের ভিতরে একটা ভিডিও করব এবং প্রথম যে হারভেস্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা।